আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের সাথে হাঁস কিংবা গরুর বিষয়ে কোনো কথা বলবো না। আজকে আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো, সেটা হলো আমার গরুর এবং হাঁসের খামারে এই যে বিশুদ্ধ পিওর পানিটা, এই বিশুদ্ধ পিওর পানিটা কোথায় থেকে আসতেছে এবং কিভাবে আসতেছে এ বিষয়ে একটু কথা বলবো। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে এবং কি আপনার উপকার হতেও পারে কিংবা আপনার বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষী কারো কাজে লাগতেও পারে। দেখতে থাকুন, সাথে থাকুন। তো দেখেন এই যে আমার পাইপের পানির যে পাইপটা, এটা কোথায় থেকে আসছে দেখতে থাকুন এবং কি কীভাবে আসছে, সাথে থাকুন। ভিডিওটা লং হবে। ছাগল কার এটি ভাই তোমারই? কই ছাগল কার এটি ভাই তোমারই? যায় তো আমার খামার উঠবনি, আশেক ডিস্টার্ব করে প্রচুর। দেও বুপমি দাবড়ায় দাও। গায়েস লক্ষ্য করেন পানিটা, পাইপটা কোথায় থেকে আসছে। ওই যে আমার বাড়ি, আর ওই যে খামার ওখানে রাখি আসলাম, এখানে পাইপ। চলে আসলাম বাড়িতে, আপনাদেরকে দেখাইতেছি। লতা রান্তাছ? লতা লতা রান্না কি দিয়া? মাছ আছে? তো আমি বলেছিলাম যে আজকে গরু কিংবা হাঁসের বিষয়ে কোনো কথা বলবো না। আজকে আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো। এটা আমার গরুর ছোট একটা গরুর ঘর, বা ওইভাবে এখনও করতে পারি নাই, তো সামনে প্ল্যান পরিকল্পনা আছে, ভালো করে করব। তো এই যে পানির পাইপটা যে দেখতেছেন, তো খামার একটা দেখলেন, এখানে একটা। তো গরুর ঘর পরিষ্কার করার জন্য এবং কি গরুকে পানি খাওয়ানোর জন্য। এই যে গায়ে চলে আসছি আমার যে পানির উৎস। অবশ্যই আপনার হাঁস এবং গরুকে পিওর পানি দিতে হবে এবং কি বিশুদ্ধ পরিষ্কার পানি দিতে হবে। তো আমি দেখেন এই যে একটা মোটর থেকে 12-13 হাজার টাকা একটা মোটরে খরচ হয়েছে। তো একটা মোটর থেকে তিনটা জায়গায় পানি সরবরাহ করতেছি, পরিষ্কার পানি। আপনি দেখতেছেন এই যে লাইনটা, এটা হলো মানে টিউবওয়েল বারে গোসল কিংবা কাপড় চোপড় পরিষ্কার করার জন্য বা খাওয়ার পানি নেওয়ার জন্য। আর এই যে এটা দেখতেছেন উপরে, এটা চলে গেছে সুদূর আমার ওই যে আপনাকে হাঁসের খামারে দেখাইলাম, ওই হাঁসের খামারে। কারণ হাঁসের খামারটা আমার বাড়ি থেকে একটু নিচু, যার কারণে পানিটা নিতে সুবিধা হইতেছে। তো আর একটা দেখতেছেন এই যে এটা চলে গেছে আমার গরুর ঘরে। তো এখান থেকে এটা এই সুইচ, মানে সুইচ সিস্টেম, এটা মানে এটা এইভাবে ইয়া করে দিলে, বন্ধ করে দিলে এটা বন্ধ হয়ে যায়, আবার নিচের ওইটা দিলে ওটা বন্ধ হয়ে যায়। যখন যেটা প্রয়োজন হয় তখন আমি ওটাই ছাড়ি। কারণ হলো আপনি যখন এত কিছু একবারে করতে যাবেন, কারণ চার জায়গায় যদি চারটা মোটর সেট করতাম তাহলে সেখানে আমার মিনিমাম 50 থেকে 60 হাজার টাকা খরচ হয়ে যেত। আর এখানে আমি মাত্র 13 থেকে 14 হাজার টাকায় পুরা চারটা জিনিস কাভার করতেছি। কারণ এই যে পাইপটা এখানে গেছে হলো হাঁসের ওখানে বিশুদ্ধ পানি, পিওর পানির জন্য, এবং কি ঘাস খেতে আছে ওখানে, ঘাস খেতে কিছু পানি দেওয়া হয়। আর একটা হলো ওই যে গোসল করার জন্য। এ বিলাই, ওই সর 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 সর, মুরগি দাবড়াইতেছে। তো যাই হোক, দেখলেন, অবশ্যই আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং কি অন্যকে দেখার সুযোগ করে দিন। আরিশা বিলাই, হ্যাঁ ঠিক আছে।